আজকে ছিল মাধ্যমিক দু হাজার চব্বিশ জীবন বিজ্ঞান পরীক্ষা। যারা আগামী বছর মাধ্যমিক পরীক্ষা দেবে তোমরা এই প্রশ্নগুলি দেখে নাও, এবং যারা এই বছর মাধ্যমিক পরীক্ষা দিলে তোমাদের কিছু কিছু এমসিকিউ এবং এসিকিউ প্রশ্নের উত্তর আমি করে দিয়েছি, সেগুলো তোমরা মিলিয়ে নাও। প্রথমে একের দাগের একের একেরটি রয়েছে, নিচের সঠিক জোড়াটি নির্বাচন করো। এখানে একের ক যেটি রয়েছে সেটি সঠিক উত্তর, লেন্স নিজ তলের বক্রতা পরিবর্তন ঘটিয়ে উপযোজন সম্পন্ন করে। এরপর একের দুইয়ের একটি ছক রয়েছে, এই ছকের উত্তরটি হবে অপশান গ যেটি রয়েছে দুই এবং তিন, এটি হবে সঠিক উত্তর, অর্থাৎ দুইয়ের সাথে তিন, অপশান গ। একের তিনের উত্তরটি হবে অপশান গ ফ্লেক্সর, রোটেটর এবং অ্যাডাক্টর, এইটি হবে সঠিক উত্তর। একের চার, মাইটোসিসের কোনো একটি দশায় নিউক্লিয়াস জালিকা পুনর্গঠিত হয়, নিউক্লিয় পর্দার পুনরুদ্ভব ঘটে, নিউক্লিয়াসে পুনরুৎপত্তি ঘটে এবং বেমতন্তু অবলুপ্ত হয়। দশাটি কি? এটির উত্তর হবে অপশান খ টেলোফেজ। এরপর একের পাঁচে যেটি রয়েছে, সপুষ্পক উদ্ভিদের যৌন জনন পদ্ধতিতে নিচের কোন ঘটনাটি ঘটে? এটি হবে অপশান গ এককোষী জাইগোট বহুকোষী ভ্রূণে রূপান্তরিত হয়। ছ নম্বর যে প্রশ্নটি রয়েছে একের ছয়, ক্রোমোজোমের কোন গঠন সংক্রান্ত অংশটি? এটির উত্তর হবে অপশান ঘ সেন্ট্রোমিয়ার। এরপর সাত নম্বর যেটি রয়েছে, মটর গাছের ফুলের বর্ণ সংক্রান্ত বৈশিষ্ট্যের ক্ষেত্রে প্রকট এবং প্রচ্ছন্ন গুণগুলি কি কি? এটির উত্তর হবে অপশান খ বেগুনি ও সাদা। আটের যেটি রয়েছে, গিনিপিগের ক্ষেত্রে দ্বিসংকর জননের এফ টু জনুতে যেটি রয়েছে, এটির উত্তর হবে অপশান ক one is to one is to one is to one. এরপর একের নয়ের যেটি রয়েছে, একজন আপাত স্বাভাবিক কিন্তু এই প্রশ্নের উত্তরটি একের নয়টি হবে অপশান ঘ পঞ্চাশ শতাংশ পুত্র হেমোফিলিক এবং পঞ্চাশ শতাংশ আপাত স্বাভাবিক বাহক কন্যা। একের দশের যেটি রয়েছে, নিচের কোনটি ইকুয়াসের বৈশিষ্ট্য? এটির উত্তর হবে অপশান ঘ অগ্রপদ এবং পশ্চাৎপদের প্রত্যেকটিতে খুরযুক্ত একটিমাত্র আঙুল। এগারো নম্বর প্রশ্ন যেটি রয়েছে, নিচের কোনটি ডারউইনের অভিব্যক্তি সংক্রান্ত মতবাদের একটি সিদ্ধান্ত? এটির উত্তর হবে অপশান খ প্রকরণ। বারো নম্বরটি, উটের অতিরিক্ত জল ক্ষয় সহগনে, এই প্রশ্নের উত্তরটি হবে অপশান গ ডিম্বাকার লোহিত রক্তকণিকা। আমি উত্তরগুলো করে দিয়েছি, তোমরা উত্তরগুলো অবশ্যই কিন্তু মিলিয়ে নিও। তেরো নম্বর যে প্রশ্নটি রয়েছে, নাইট্রোজেন চক্রের কোন ধাপের সঙ্গে, এই প্রশ্নের উত্তরটি হবে অপশান খ নাইট্রিফিকেশন। একের চোদ্দ যেটি রয়েছে, মিজোরাম ও নিকোবর দ্বীপপুঞ্জ কোন কোন জীববৈচিত্র্যের হটস্পট? এটি হবে অপশান গ ইন্দো বার্মা সুন্দাল্যান্ড। একের পনেরো যেটি রয়েছে, গরুমারা, নীলগিরি এবং কুলিক কোন কোন ধরনের ইনসিটু সংরক্ষণ? এটি হবে অপশান ক জাতীয় উদ্যান, বায়োস্ফিয়ার রিজার্ভ এবং অভয়ারণ্য। অর্থাৎ একের যে এমসিকিউ প্রশ্নগুলি রয়েছে তার উত্তরগুলি তোমাদের বলে দিলাম, আশা করছি তোমরা মিলিয়ে নিয়েছো। এরপর দুইয়ের শূন্যস্থান পূরণ করো। প্রথম যেটি রয়েছে, স্নায়ুকোষের অ্যাকশনের মেডুয়ারি, এই যে শূন্যস্থানটি রয়েছে এটির উত্তর হবে সোয়ান।
দু নম্বর যেটি রয়েছে ড্যাশ কোষ বিভাজনে, এটির উত্তর হবে অ্যামাইটোসিস। তিন নাম্বার জেনেটিক কাউন্সিল থ্যালাসেমিয়া রোগের, এটির যে উত্তরটি হবে তিনেরটি, তিনেরটি হবে বাহক। চার নাম্বার পৃথিবীতে জীববৈচিত্র্যের কারণ হলো, চার নম্বর উত্তরটি হবে পরিব্যক্তি। পাঁচ নাম্বার হাঁপানির সময় শ্বাসনালীর ক্রমশাখা, পাঁচ নম্বরটি হবে মিউকাস। এবং ছ নম্বরটি যেটি রয়েছে মানুষের কাপড় কাচার ক্ষেত্রে ব্যবহৃত ড্যাশ, এটির উত্তর হবে ফসফেট। অর্থাৎ শূন্যস্থানের উত্তরগুলো আমি তোমাদের বলে দিলাম। এরপর সত্য মিথ্যা লেখা, প্রথম যেটি রয়েছে ফোকাস দৈর্ঘ্যের প্রয়োজন মতো পরিমার্জন, এটি হবে মিথ্যা। হ্যাপ্লয়েড রেণু আট নম্বর যেটি রয়েছে এটি হবে মিথ্যা। ন নম্বর যেটি রয়েছে বিবিআরআর, এইটি হবে সত্য। দশ নম্বরটি নিয়ে কিছুটা কনফিউশন আছে, তবে এটি হবে মিথ্যা। এগারো নম্বরটি হবে ক্রয় সংরক্ষণের তরল নাইট্রোজেন, এটি হবে সত্য। এবং বারো নম্বর যেটি রয়েছে চোখের অপটিক স্নায়ু, এটি হবে সত্য। অর্থাৎ প্রথম দুটি মিথ্যা, তিন নম্বরটি সত্য, চতুর্থটি হবে মিথ্যা এবং শেষ দুটি হবে সত্য। এরপর স্তম্ভ মেলানো, তেরোটি হবে চ, হৃদস্পন্দন হার উৎপাদন এবং রক্তচাপ বাড়ায়। এরপর চোদ্দ নম্বর যেটি রয়েছে সেটি হবে অপশান ঘ, বাহকের প্রয়োজন নেই। পনেরো নম্বর যেটি রয়েছে ফুলের অবস্থান, এটি হবে অপশান ছ, প্রকট বৈশিষ্ট্য। এরপর ষোলো নম্বর যেটি রয়েছে গরম তরল স্যুপ, এটি হবে অপশান খ, বিজ্ঞানী হ্যালডেনের মতে। সতেরো নম্বর যেটি রয়েছে এস পি এম, এটি হবে অপশান ক, বায়ু দূষক। এবং আঠেরো নম্বর অর্থাৎ শেষ যেটি রয়েছে সেইটি হবে মানব বিকাশের বার্ধক্য দশা, অপশান ওয়া। অর্থাৎ যেগুলি মেলানোর আমি মেলানোগুলো তোমাদের দেখিয়ে দিয়েছি, তোমরা দেখে নাও। এরপরে যে প্রশ্নগুলি এসেছে সেগুলি তোমরা দেখে নাও। একটি শব্দ বা একটি বাক্যে উত্তর লেখো, যে কোনো ছটি। প্রথমে উনিশ নম্বরটি আছে দুইয়ের উনিশ, বিষ সদৃশ শব্দটি বেছে লেখো বলে চারটি রয়েছে A D H, F S H, L H, T S H. কুড়ি নম্বর রয়েছে উদ্ভিদের মুকুল এবং বীজের সুপ্তাবস্থা ভঙ্গকারী হরমোনটির নাম কি? একুশ নাম্বার, নিচের প্রথম শব্দজোড়াটির সম্পর্ক বুঝে দ্বিতীয় শব্দজোড়া শব্দজোড়াটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও, পিউরিন, অ্যাডিনিন, পিরিডিমিন। এরপর বাইশ নাম্বার, বর্ণান্ধতা এবং হিমোফিলিয়ার জন্য দায়ী জিন দুটির মধ্যে সাদৃশ্য লেখো। তেইশ নাম্বার, সংযুক্ত কানের লতির বৈশিষ্ট্য এবং জীব মোড়ার ক্ষমতা নিয়ন্ত্রণকারী জিন দুটির মধ্যে পার্থক্য লেখো। চব্বিশ নাম্বার, সুন্দরীর পাতার ত্বকে অবস্থিত লবণ গ্রন্থির ভূমিকা কি? পঁচিশ নাম্বার, নিচের চারটি বিষয়ের মধ্যে কোন তিনটি অপর বিষয়ের অন্তর্গত সেই বিষয়টি খুঁজে বার করে লেখো। কফের সঙ্গে ঘন শ্লেষ্মা নির্গমন, ব্রঙ্কাইটিস, ধূমপায়ীদের আক্রান্ত হওয়ার অধিক সম্ভাবনা, মানুষের শ্বসনতন্ত্রের ক্রমশাখার প্রদাহ। এবং ছাব্বিশ নাম্বার, কুমির সংরক্ষণ গৃহীত প্রজেক্ট ক্রোকোডাইল এই বিষয়টির ওপর সর্বাধিক গুরুত্ব আরোপ করা হয়েছে। এই প্রশ্নগুলি এসেছে, তোমরা দেখে নাও। যারা পরের বছর মাধ্যমিক পরীক্ষা দেবে তোমরা কিন্তু অতি অবশ্যই কি টাইপের প্রশ্নগুলি আসছে অবশ্যই কিন্তু দেখে নিও। এরপর তিনের দাগের নিচে সতেরোটি প্রশ্ন থেকে যে কোনো বারোটি প্রশ্নের উত্তর দু তিনটি বাক্যে লেখো, সেগুলি তোমরা দেখতে পাচ্ছ। তিনের একে রয়েছে শর্করার বিপাক সংক্রান্ত নিম্নলিখিত দুটি বিষয়ে ইনসুলিন হরমোনের ভূমিকা কি কি? প্রয়োগ দুটি রয়েছে গ্লুকোজের ভাঙন, গ্লুকোজের রূপান্তর। তিনের দুয়ে রয়েছে নিম্নলিখিত কোন দুটি বিষয়ে মায়োপিয়া এবং হাইরোপিয়ার তুলনা করো, কারণ লক্ষণ। তিনের তিন, গমনের একটি চালিকা শক্তি হলো প্রজননিক কাজের জন্য একত্রিত হওয়া। দুটি সামুদ্রিক জীবের উদাহরণের সাহায্যে বক্তব্যটি যথার্থতায় প্রতিষ্ঠা করো। চার নাম্বার, দূরদর্শনে কোনো উত্তেজক খেলা দেখার সময় একজন দর্শক কোন কোন প্রতিবর্ত ক্রিয়া সম্পন্ন করেন? তিনের পাঁচ, উদ্ভিদ ও প্রাণীদের ক্ষেত্রে মিয়োসিস কোষ বিভাজনের ঘটনাস্থলের তালিকা তৈরি করো। তিনের ছয়, শব্দচিত্রের মাধ্যমে ফার্নের জনুক্রমটি ব্যাখ্যা করো। তিনের সাত, উদ্ভিদ কোষের সাইটোকাইনেসিস কিভাবে ঘটে? তিনের আট, বংশগতি সম্পর্কিত নিচের শব্দ দুটি ব্যাখ্যা করো, অ্যালিল এবং লোকাস। তিনের নয়, কিছু কিছু সংকর জননের ক্ষেত্রে এফ টু জনুতে ফিনোটাইপ এবং জিনোটাইপের অনুপাত কিভাবে মেন্ডেলের বংশগতি সংক্রান্ত প্রথম সূত্রের বিচ্যুতি নির্দেশ করে তা একটি উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করো। তিনের দশ, মটর ফুল উভয় লিঙ্গ এবং স্বপরাগযোগী হওয়ার মেন্ডেল কি কি সুবিধা পেয়েছেন? তিনের এগারো, কোনো সদ্য শিকার হওয়া বন্যপ্রাণীর মাংস খাওয়াকে কেন্দ্র করে কোনো বনাঞ্চলের প্রাণীদের মধ্যে কি কি সংগ্রাম দেখতে পাওয়া যেতে পারে? তিনের বারো, একটি রুই মাছ কিভাবে জলের ওপরে ভেসে ওঠে বা জলের গভীরে ডুবে যায়? তিনের তেরো, জীবনের জৈব রাসায়নিক উৎপত্তি সংক্রান্ত মিলার এবং উডের পরীক্ষায় ব্যবহৃত বিক্রিয়ক এবং উৎপন্ন পদার্থের নামের একটি তালিকা তৈরি করো। তিনের চোদ্দ, বায়ুতে দূষণ সৃষ্টিকারী বিভিন্ন গ্রিনহাউস গ্যাসের ঘনত্ব ক্রমাগত বাড়তে থাকলে পরিবেশগত কী কী সমস্যা সৃষ্টি হতে পারে? তিনের পনেরো, মেরু ভাল্লুক এবং গঙ্গা নদীর শুশুকের বিপন্নতার কারণগুলি ব্যাখ্যা করো। ষোলো নাম্বার, অ্যাজমা বা যেটাকে হাঁপানি বলা হয় রোগের পরিবেশগত কারণ কি কি হতে পারে? তিনের সতেরো, খাদ্যের সংকট এবং চোরাশিকার পূর্ব হিমালয় হটস্পটের একটি স্তন্যপায়ী প্রাণীর বিপন্নতার অন্যতম দুটি প্রধান কারণ বক্তব্যটি যথার্থতা প্রমাণ করো। এরপর নিচে ছয়টি বা তার বিকল্প প্রশ্নগুলির উত্তর দাও। এখানে রয়েছে চারের এক, স্নায়ুকোষের একটি বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করো এবং নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো: ডেন্ড্রন, সোয়ান কোষ, মিয়েলির আবরণী এবং র্যাভিয়ারের পর্ব। তারপরেরটি ইউক্যারিওটিক ক্রোমোজোমের একটি বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করে নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো: centromere, nuclear organiser, satellite, telomere. এর পরেরটি দৃষ্টিহীন পরীক্ষার্থীদের জন্য তোমরা দেখে নাও। এবং তারপর রয়েছে চারের দুই, ইউক্যারিওটিক ক্রোমোজোমের রাসায়নিক উপাদানসমূহের নাম এবং একটি সারণীর সাহায্যে লেখো। যে কোনো কোষ এবং কোষচক্রের বিভিন্ন সময়ে বিভাজনের ওপর নিয়ন্ত্রণ হারায় তখন ওই কোষের ক্ষেত্রে কি কি ঘটনা ঘটে, অথবা মাইটোসিস কোষ বিভাজনের অ্যানাফেজ দশায় কি কি ঘটনা ঘটে। সপুষ্পক উদ্ভিদের যৌন জননের ধাপগুলি শব্দচিত্রের মাধ্যমে দেখাও। চারের তিন, বিশুদ্ধ গোল হলুদ বীজ ধারণকারী মটর গাছের সঙ্গে কুঞ্চিত সবুজ বীজ ধারণকারী মটর গাছের সংকরায়ন ঘটলে দ্বিতীয় অপত্য বংশের সৃষ্ট অপত্যগুলোর ফিনোটাইপিক অনুপাত চেকার বোর্ডের সাহায্যে দেখাও এবং এই পরীক্ষা থেকে প্রাপ্ত মেন্ডেলের বংশগতি সংক্রান্ত সূত্রটি লেখো।
অথবা সন্তানের লিঙ্গ নির্ধারণ পদ্ধতি সংক্রান্ত মানব সমাজের ভ্রান্ত ধারণা সম্পর্কে কিভাবে নির্মূল করা যায় তা একটি ক্লাসের ক্রসের মাধ্যমে দেখাও। থ্যালাসেমিয়া রোগের উপসর্গগুলি কি কি। চার নম্বরে যেটি রয়েছে, বিভিন্ন মেরুদণ্ডী প্রাণীগোষ্ঠীর হৃৎপিণ্ডের গঠনগত তুলনামূলক আলোচনা এবং অভিব্যক্তি সংক্রান্ত কি কি তথ্য জানা যায়, ডারউইনের তত্ত্ব অনুসারে নিম্নলিখিত শব্দগুলি ব্যাখ্যা করো। যোগ্যতমের উদ্বর্তন এবং প্রাকৃতিক নির্বাচন, অথবা সমস্ত সমস্ত এবং সমবৃত্তীয় অঙ্গে অভিব্যক্তিগত তাৎপর্য উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করো। পায়রার বায়ুথলির অভিযোজনগত সম্পর্ক কি কি বা তাৎপর্যগুলি কি কি। চারের পাঁচ যেটি রয়েছে, ক্রমবর্ধমান জনসংখ্যা সম্পর্কিত নিচে তিনটি সমস্যা ব্যাখ্যা করো। প্রাকৃতিক সম্পদের অতিব্যবহার এবং হ্রাস, বায়ুমণ্ডলের পরিবর্তন এবং বিশ্ব উষ্ণায়ন, অরণ্য ধ্বংস এবং বাস্তুতন্ত্রের ক্ষয়। জীববৈচিত্র্য হ্রাসের অন্যতম প্রধান দুটি কারণ হলো অতিব্যবহার এবং জমির ব্যবহার রীতির পরিবর্তনের কারণে বাসস্থান ধ্বংস। উপযুক্ত উদাহরণের সাহায্যে বক্তব্যটি যথার্থতা পরিস্ফুট করো। এরপর কি কি কারণে নাইট্রোজেন চক্র বিঘ্নিত হতে পারে? ভারতবর্ষের প্রত্যেকটি গ্রামের একটি করে পিবিআর নথি প্রকাশ করা অত্যন্ত জরুরি। পিবিআর থেকে জীব বৈচিত্র্য সংক্রান্ত কি কি তথ্য জানা যেতে পারে। এবং ছ নম্বর যেটি রয়েছে, সুন্দরবনের পরিবেশগত একটি সমস্যা হলো খাদ্য খাদক সংখ্যার ভারসাম্যে ব্যাঘাত। তিনটি উদাহরণের সাহায্যে বক্তব্যটি যথার্থতা প্রমাণ করো। জীববৈচিত্র্য সংরক্ষণে বায়োস্ফিয়ার রিজার্ভ এবং অভয়ারণ্যের ভূমিকা কি কি, অথবা নিম্নলিখিত বন্যপ্রাণগুলির বিপন্নতার কারণগুলি কি কি? রয়্যাল বেঙ্গল টাইগার, একশৃঙ্গ গন্ডার, সিংহ এবং মানব স্বাস্থ্যের ওপর বায়ু দূষকের প্রভাব কি কি। এরপর বহিরাগত পরীক্ষার্থীদের জন্য যে প্রশ্নগুলি রয়েছে সেগুলো তোমরা দেখে নাও, দরকার হলে স্ক্রিনশট নিয়ে নাও। এবং যারা পরের বছর মাধ্যমিক পরীক্ষা দেবে তোমরা কিন্তু এই প্রশ্নগুলি ভালো করে দেখে নাও, কি টাইপের তোমাদের প্রশ্ন এসেছে সেগুলো দেখে নাও। এটি এবছরের মাধ্যমিক জীবন বিজ্ঞানের প্রশ্নপত্র, তোমরা অতি অবশ্যই দেখে নাও। এবং যারা এ বছর মাধ্যমিক পরীক্ষা দিলে তোমরা তোমাদের পরীক্ষার পরে আমি এমসিকিউ এবং এসএকিউ প্রশ্নের কিছু উত্তর করে দিয়েছি, সেই উত্তরগুলি কিন্তু অতি অবশ্যই তোমরা মিলিয়ে দেখে নিও, কারণ এই প্রশ্নগুলি মিলিয়ে দেখে নিলে তোমাদের কিন্তু নিজেদেরই সুবিধা হবে। এটাই হলো দু হাজার চব্বিশ সালের মাধ্যমিকের জীবন বিজ্ঞানের সম্পূর্ণ প্রশ্নপত্র।